Burur Katha.
Ecosystem, প্রকৃতির বিভিন্ন উপাদানের সঙ্গে মানুষের সহাবস্থান। এরে ভিত্তি কইরাই হিন্দু ধর্মের নানান উপদেবদেবীর পূজার প্রচলন। সেই বৈদিক যুগ থেইক্কা এই দেশে প্রকৃতিরে পূজার রীতি, যেমন নদী, গাছ, পর্বত, অগ্নি, বায়ু, সূর্য। কার্তিক গিয়া অগ্রহায়ণ আইতাছে, একদিকে নবান্ন, অন্যদিকে ইতু। গ্রাম বাংলার ঘরে ঘরে শীতকাল শুরু হয় এইভাবেই। কিন্তু নবান্ন হইল সরাসরি দেবী লক্ষ্মীর পূজা, আর ইতু হইল সূর্যদেবের পূজা। বন্ধুরা, বুরুর কথায় তোমরারে স্বাগত। নবান্ন সম্পর্কে আগেই আলোচনা করছি। এইবারের বিষয় হইল বাংলার লোক উৎসব ইতু পূজা। ইতু পূজা শুরু হয় কার্তিক সংক্রান্তিতে আর সমাপ্তি ঘটে অগ্রহায়ণ সংক্রান্তিতে। এক মাস ধইরা এই পূজা চলে। ইতু পূজা করার উদ্দেশ্যটা কি? অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে ইহলোকে শস্য বৃদ্ধি, বিবাহ, সন্তান কামনায় এবং পরলোকে মোক্ষ লাভের আশায় গ্রাম বাংলায় ইতু বা ইয়তি পূজা করা হয়। এই ইতু আসলে কে? মনে করা হয় ইতু শব্দের উৎপত্তি হইছে প্রাচীন ইরান শব্দ থেইক্কা। বহু যুগ আগে পারস্য দেশে মিথু নামে স্থানীয় পূজা করা হইত, আর মিথু মানে মিত্র, অর্থাৎ সূর্য। প্রতি রবিবারে উপবাস থাইক্কা পূজা করা হয় বইল্লা এরে সূর্যের পূজা কয়। জ্যোতিষ মতে এই সময় সূর্য তুলা রাশির থেইক্কা বৃশ্চিক রাশিতে প্রবেশ করে। ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মতে, যেহেতু সূর্যের অপর নাম আদিত্য, তাই সেই আদিত্য থেকে ইতু শব্দটা আইছে। তিনি মনে করেন সূর্যব্রত ভারতের সকল নারী সমাজের একটা প্রধান ব্রত। কিন্তু ইতু পূজা কিভাবে মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত হইল? অগ্রহায়ণ মাস, গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধানের সুবাস। শীতের শুরু নবান্ন দিয়া আর শেষ হয় পিঠাপুলির সঙ্গে। বাংলার নিজস্ব ব্রতগুলি সবই প্রায় দেবীকেন্দ্রিক। সেই ক্ষেত্রে ইতু কিভাবে কেবল দেবতার পূজা হইয়া থাকব? আসলে ইতু গ্রাম বাংলার লক্ষ্মীর সঙ্গে মিশা হইয়া উঠছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। ঘরে নতুন ফসল আইব আর লক্ষ্মী দেবী ব্রাত্য থাকবেন, তা তো হয় না। এদিকে সূর্য উর্বরা শক্তির আধার। সূর্যের আশীর্বাদেই নারী সন্তান লাভ করে, আবার সূর্যের অভিশাপেই নারী বন্ধ্যাত্ব প্রাপ্ত হয়। সেই জন্যই এই ব্রত কইরা সূর্যেরে খুশি করার চেষ্টা। তাই অবাঙালির সূর্য পূজা ছট পূজা আর বাঙালির সূর্য পূজা ইতু পূজা নামে প্রসিদ্ধ। অন্যদিকে শাক্ত ধর্মের প্রভাবে ইতু ক্রমশ মৃত্তিকা দেবীতে পরিণত হইছেন।
এই পূজার রীতি উপাচার বিশ্লেষণ করলে দেখা যায়, ভেতরে শস্যদানা ও তৃণগুচ্ছ রাখা আর প্রতীকী শস্যক্ষেত্র, যারে মাতৃপ্রতীক বইলা মনে করা হয়। সূর্যদেব থেইক্কা ইতু ক্রমশ শস্যদেবী লক্ষ্মীতে রূপান্তরিত হইছেন। এই জন্যই রাঢ় বাংলায় এই পূজা ইতু লক্ষ্মী নামে পরিচিত। তাই ইতু মানে সংসারের মঙ্গল কামনা কইরা একই সঙ্গে সূর্যের দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধিরূপিণী দেবী লক্ষ্মীর আরাধনা। আবার সুকুমার সেনের ধারণা, কুমারী মেয়েরা ইন্দ্রের মতো বর পাওয়ার আশায় ইন্দ্র দ্বাদশীর দিন ইতু পূজা করে। অগ্রহায়ণে রবি শস্য যেমন ধান, গম, যব, সরিষা ইত্যাদি ফসল লাগানো হয়। তাই ইতু হইল সেই রবি শস্যের অঙ্কুরোদ্গমের কৃষি উৎসব। এই পূজারে অনেকে ইতুর সাধভক্ষণও মনে করে। তাই অগ্রহায়ণের কোনো একটা দিনে সাধভক্ষণের নিয়ম করতে তারা নতুন গুড়, চাল, দুধ দিয়া পরমান্ন বানাইয়া ইতুরে নিবেদন করে। এই ব্রতে কোনো মূর্তি পূজার চল নাই। আরাধনা করা হয় মাটির সরারে, সাথে থাকে ছোট ছোট ঘট, যা সূর্যের বাহন ঘোড়ার প্রতীক। ইতু পূজার নিয়মাবলী হইল, কাকভোরে স্নান সেরা ব্রতীরা বাড়ির তকতকে লেপা উঠানে দুধ সাদা বাহারি আলপনা দিয়া শিশির ভেজা তুলসীতলায় পাতে ইতুর আটন। একটা মাটির সরা বা মালসায় একতাল মাটি দিয়া তার মধ্যে মানকচু, কলমিলতা, শুশনি, হলুদ গাছ রাইখা মাঝখানে পুতলি আঁকা ইতুর ঘট স্থাপন করে। ঘটের চারদিকে ছোলা, মটর, মুগ, তিল, যব সহ আট রকমের শস্যের বীজ ছড়ানো হয়। এইবার সরাটারে তুলসীতলায় একটা খড়ের বিড়াতে স্থাপন করে। চালকলা ভোগ লাগাইয়া ধূপদীপ জ্বালাইয়া বাড়ির মহিলারা ইতু পূজা করেন। ইতুর গাছগুলি বাঁচানোর জন্য প্রতি রবিবার পূজাকালে ইতুর ঘটে জল দেওয়া নিয়ম। পূজার শেষে আটটা চাল ও আটটা দূর্বাসহ কলসপত্র হাতে নিয়া ব্রতকথা শুনতে হয়। কথায় আছে, অষ্টচাল অষ্টদূর্বা কলসপত্র ধরে, ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে। অগ্রহায়ণের সংক্রান্তিতে নবান্ন থেকে পিঠাপুলি সব বানাইয়া ইতুরে নিবেদন করা হয়। পূজার শেষে পুকুর বা নদীর জলে ইতুরে বিসর্জন দেওয়ার রীতি। এই হইল বাঙালি সমাজের ইতু পূজার আবহমানকাল চিহ্ন। যদিও আধুনিক প্রযুক্তির করাল গ্রাস গ্রামের বউমেয়েরার এই পার্বণরে অনেকটাই গিল্লা ফালাইছে। ইদানিংকালে উপদেবদেবীর পূজা যেমন ইতু, ঘেটু, ভাদু, টুসু খুব একটা আর হয় না। গ্রাম বাংলায় ইতু পূজার কদর থাকলেও শহরাঞ্চলে প্রায় বিলীন হইতে চলছে। 2024-এ ইতু পূজার দিনক্ষণ সম্পর্কে চলো জাইনা নেই। মদন গুপ্তের পঞ্জিকা মতে ইতু পূজার শুরু বাংলা 30 কার্তিক, ইংরেজি 16 নভেম্বর শনিবার। ইতু পূজার শেষ এবং বিসর্জন বাংলা 30 অগ্রহায়ণ, ইংরেজি 16 নভেম্বর সোমবার। বন্ধুরা, বাংলার লোক উৎসবগুলি যাতে হারাইয়া না যায়, তার চেষ্টাই করলাম। আজ বুরুর কথা এইখানেই শেষ করতাছি।